আসসালামু আলাইকুম, ARAF AGRO আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটায় আপনাদেরকে কিছু শিক্ষণীয় বিষয় দেখাবো। অনেকের অনেক বিষয় প্রশ্ন থাকে, আসলে ডিমগুলো কিভাবে প্রক্রিয়া করে আমরা বাচ্চা ফুটাই। প্রথমে এই ডিমগুলো আমরা ইনকিউবেটর এভাবে দিয়ে রাখি। এটা টার্নিং কেস। এখানে বাচ্চাগুলো অর্থাৎ ডিমগুলো 18 দিন বা 17 দিন থাকে। থাকার পরে আমরা নিচে নামিয়ে দিই হ্যাচিংয়ে। 20 দিন বা 21 দিন বয়সে এরকম বাচ্চা ফুটে বের হয়। এই যে এটা দেখেন ঠোকর দিচ্ছে, এটা ফুটে বের হচ্ছে, এটা ফুটে বের হয়েছে। তো এগুলাকে এরপর শুকানোর জন্য, এগুলোর শরীরটা যেহেতু ভেজা থাকে, শুকানোর জন্য আমাদের আরেকটা ইনকিউবেটর আছে। এই ইনকিউবেটরটাতে আমরা এই যে বাচ্চাগুলো শুকাচ্ছে, এখানে একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা, অটোমেটিক সার্কিট এটাকে কন্ট্রোল করছে আর্দ্রতা এবং তাপমাত্রাটা। এবং এটা শুকিয়ে গেলে দেখেন বাচ্চাটা অনেক বড় হয়ে যায় এবং এটার যে লালাগুলো লেগে থাকে সেগুলো একবারই পরিষ্কার হয়ে যায়। তো এই প্রক্রিয়া শেষ করার পরেই আমাদের মূলত বাচ্চাটা আমরা ব্রুডিংয়ে পাঠাই। এটা হলো আমাদের ব্রুডার হাউস। তো এখানে দেখেন কিছু বাচ্চা অলরেডি ব্রুডিংয়ে আছে। তো যে বাচ্চাগুলো আমাদের ইনকিউবেটর থেকে আমরা নামাই সেটাকে ব্রুডিংয়ে দেওয়ার আগে এভাবে পেপার দিয়ে সুন্দর করে তৈরি করে নেই ব্রুডার হাউসটাকে। একটি বাল্ব দিই, যেহেতু অল্প কিছু বাচ্চা তাই ছোট করে ব্রুডিংটা তৈরি করলাম শীতের দিন এজন্য। আর এখানে দেখেন নিচে আমরা তুষ দিয়েছি, এটার নিচে রয়েছে তুষ, একবারে পরিষ্কার তুষ রয়েছে। তো বাচ্চাগুলো ব্রুডিংয়ে দেওয়ার কমপক্ষে 1 ঘন্টা আগে এই লাইটটাকে আপনারা অন করে দিবেন। এতে করে এটার যে ভিতরের তাপমাত্রাটা এটা অনেক গরম হয়ে যাবে এবং বাচ্চার জন্য যে তাপমাত্রাটা প্রয়োজন অর্থাৎ 35.5 থেকে 37.7, তো এই তাপমাত্রাটা আপনাদের এখানে নিয়ে আসতে হবে। এরপর বাচ্চাগুলোকে আস্তে আস্তে এখানে ছেড়ে দিতে হবে। বাচ্চাগুলোকে আপনারা এখানে ছেড়ে দেওয়ার পরেও 3-4 ঘন্টা পরে আপনারা খাবার দেওয়া শুরু করবেন। কারণ এটা যখন একটা পরিবেশে রয়েছে ইনকিউবেটর মেশিনের ভিতরে, সেই পরিবেশে থেকে এসে যাতে অ্যাডজাস্ট করতে পারে। বিসমিল্লাহ, বাচ্চাগুলোকে ছাড়া হচ্ছে ইনশাল্লাহ। দেখেন, তো অ্যাডজাস্টমেন্টটা হয়ে গেলে 3-4 ঘন্টা পরে হচ্ছে আপনারা বাচ্চাগুলোকে খাবার প্রদান করবেন এবং সেই সাথে পানীয় প্রদান করবেন।
এতক্ষণ
আমরা এখন আস্তে আস্তে বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে ব্রুডিংয়ের পার্ট 2 দেখানো হবে এবং প্রতিনিয়তই আমাদের ফার্মিং সম্পর্কিত ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। যারা ফার্মিংয়ের সাথে সংযুক্ত আছেন আশা করি তাদের জন্য ভিডিওগুলো বেশ হেল্পফুল হবে। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন, আর আমাদের ARAF AGRO YouTube channel থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।